আজকে হচ্ছে আমরা আমাদের এলাকাতে যত বাংলাদেশি ভাবিরা আছি সবাই মিলে একটা লাস্ট সামারের প্রোগ্রাম করব বিকেলে। তো সেখানে এক একজনকে এক একটা আইটেম দেওয়া হয়েছে আনার জন্য, আর আমাকে দেওয়া হয়েছে খিচুড়ি। আরও দুই চারজন আনবে খিচুড়ি, যেহেতু এত গরমও না, আবার আজকে ওয়েদারটাও মোটামুটি অনেক ভালো। খিচুড়িটাই একদম বেস্ট, একদম চাল ডাল মাংসের মিক্স খিচুড়ি। তো এটাই হচ্ছে আমাদের এবছর সামারের শেষ পার্টি প্রোগ্রাম, যে যেটাই বলে। যেহেতু আমরা একটা এলাকাতে অনেক বাংলাদেশি থাকি, তো পুরো সামারে সবার সাথেই সবার বিকেলে দেখা হয়, ওঠা বসা হয়, চা নাস্তা খাওয়া হয়, যেটা উইন্টারে আর পসিবল হয় না। উইন্টারে আর ওরকমভাবে দেখা হয় না, হয়তো কোনো কাজে, কোনো রাস্তায়, কোনো মার্কেটে হুটহাট দেখা হয়। সামারে যেরকম দেখা হয়, বসা হয়, গল্প হয়, সেটা আর হয়ে ওঠে না। সেজন্য আজকে আমরা সামারকে বিদায় জানাবো খিচুড়ি খেয়ে। খিচুড়ি আমি মাত্র বসাইছি, আরো অনেক প্রসেস বাকি, তো দেখতে থাকুন। সুন্দর একটা গ্রানের জন্য আমি এখানে বোম্বাই মরিচ আর রসুনের একটা আচার বানাইছিলাম, ওইটা দিব। আরেকটা মিক্সড আচার দিব, যাতে স্মেলটা অনেক সুন্দর আসে। আরেক চুলায় হচ্ছে ফোড়ন দেওয়ার জন্য তেল আর রসুন এটাকে হালকা করে ভেজে নেব। এই যে রসুন একদম বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন এটা খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। এই তো চুলার আঁচটা বাড়াই দিব। সে মিক্স আচারটা একটু দিব।
এখন যাবে ঘি, একটু দিব। মোটামুটি শেষ। এটা ঠান্ডা হলে আরো ঘন হবে। এই যে প্যাকিং রেডি, এখন আমি রেডি হব, বাচ্চাদের রেডি করব, তারপর বেরোবো।
এটা মধ্যে এই নাগামরিচ আছে, এগুলো নাগালা এটি নাগা। এই যে দেশি মরিচ একদম। আয়শার মা, this is রুপাইদার মা, this is আকিবের মা, this is রাফিদার মা, this is সোনালির মা, this is Munni আর ফিদার মা, this is রাফিদার মাছ কাঁচামরিচ, এই নাগামরিচ আর কাঁচামরিচ, this is শসা, this is আনছে জানি, this is আদা একটু সাথে না আছে কোন মুন্নি বাবি, এটা মুন্নি বাবি, এই সেকেন্ড মুন্নি আছে ওগুন ওগুন আর এই জানি খালে জানি এটা ওই নোহার মা, নোহার মা না, এটা ইয়ে মা সাইমার মা, যে সুন্দর করে এরে this is আরেকটা আইছে এখন করাও না।
এই যে বছরের শেষ প্রোগ্রাম পার্টি, আজকে চা খেয়ে ইতি টানা হলো। ইনশাল্লাহ যদি বেঁচে থাকি আবার আগামী বছর সবার সাথে আড্ডা হবে, খাওয়া দাওয়া হবে, গল্প হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।